একটি ট্রেজার হান্টার টিম তাদের অনুসন্ধানের নেশায় বিভোর ছিল। তারা একটি বহু বছরের পরিত্যক্ত জায়গায় অনুসন্ধান চালায়। হঠাৎ একটা জায়গাতে তাদের মেটাল ডিটেক্টর কিছু একটা শনাক্ত করে। তাদের নেশাই ছিল পুরানো জিনিস খুঁজে বের করা। বহু বছর আগে আমাদের পূর্বপুরুষরা এসব জমি ব্যবহার করেছে। তাদের মূল্যবান জিনিসগুলো তারা এভাবেই মাটির নিচে লুকিয়ে রাখত। শতাব্দীর পর শতাব্দী চলে গেলে সেগুলো কালের বিবর্তনে এখন পাওয়া যাচ্ছে। লোকটি একটি হাতুড়ি দিয়ে পাথর খোঁড়া শুরু করল। হতে পারে এখানে অনেক মূল্যবান জিনিস আছে, আবার হতে পারে এখানে কোনো লোহার দণ্ড বা সামান্য জিনিসের কারণে মেটাল ডিটেক্টর শব্দ করছে। লোকটি বহু কষ্টে পাথরটি খুঁড়তে থাকে। পাথরটি সরানোর পরে সে একটি বাক্স দেখতে পায়। এটা হতে পারে কিছুদিন আগের বা হতে পারে যুগ যুগ বছর আগের। এটি একটি টিনের বাক্স। লোকটি লকারটি খুলে ফেলেছে। ভেতরে কিছু মূল্যবান জিনিস পাওয়া গেছে। এটা বেশ কিছুদিন পুরনো মনে হচ্ছে না, তবে কোনো ব্যক্তি তার সম্পদকে লুকিয়ে রাখার জন্য এমন পাথরের নিচে রাখতে পারে। এই সম্পদ পাওয়ার পরেও অনুসন্ধান টিম ক্ষান্ত হয়নি। তারা আবারও অনুসন্ধান চালিয়ে যায়। বড় এক টুকরা পাথরের খণ্ড সরিয়ে তারা আরও কিছু গচ্ছিত সম্পদ পায়। ছোট এই কৌটার মধ্যে পুরানো কিছু কয়েন খুঁজে পায়, যা ছিল বহু বছর আগে ব্যবহার করা। এখন এগুলোর মূল্য অনেক অনেক টাকা হতে পারে। সে আরো খুঁড়তে থাকে। খুঁড়তে খুঁড়তে সে আরো একটি বাক্স পায়।
এবারের কৌটাটি ছিল বহু বছরের পুরনো। এই কৌটাটি পেতে খনন কাজটি ছিল অনেক কষ্টকর। কৌটাটির মধ্যে পাওয়া যায় কিছু গোল্ড কয়েন। এসব জিনিসগুলো হতে পারে বহু বছরের পুরনো, আবার হতে পারে কিছু বছরের পুরনো। আপনার কি মনে হয়, এগুলো কি আসলেই পাওয়া যায়? আপনার মতামত কমেন্ট করে জানান। আর অবশ্যই আমাদের পেজকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।